হাফ কাপ ময়দাও একটা ডিম দিয়ে বানিয়ে নিতে পারবেন এরকম একটি সুন্দর পিঠে, যেটা আপনারা হচ্ছে একদম অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো এটি বানানোর জন্য এখানে নিয়ে নিলাম একটা ডিম, এরপরে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি।
তোমাকে তো আমি এখান থেকে বের করে দিব।
ময়দার পরিবর্তে আমরা চালের গুঁড়া বা হচ্ছে আটা যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে পানি, আমি এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এই পানিটাকে অল্প অল্প করে আমি মিশাবো, একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। পানির পরিমাণ যদি আমি একত্রে বেশি দিই সেক্ষেত্রে হয়তোবা অনেকটা বেশি হতে পারে, যেই কারণে আমি একত্রে দেইনি, একটু একটু করে পানি মিশাবো আর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব, সুন্দর একটা ডো তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু এক কাপ পানি লাগেনি, পৌনে এক কাপের থেকেও মানে কম লেগেছে, প্রায় হাফ কাপের মতো লেগেছে আর কি। এই দেখাচ্ছি হাফ কাপ পানিতে হয়ে গেছে। আপনারা চাইলে এখানে আরও ডিম বেশি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পানিটা একটু আরও কম লাগবে। তারপর আমি এটা যেটা দিয়ে বানাবো, তো এটা কি পিঠা বানাবো এটা হয়তো অনেকেই গেস করতে পারছেন। আমি যেহেতু ফুলঝুরি পিঠা বানাবো এর জন্য আমার লাগবে এরকম সুন্দর একটা সাজ। তো দেখতেই পেলেন আমি কিন্তু আগে থেকেই এটাকে একদম পরিপূর্ণ গরম করে নিয়েছি। তারপরে এই যে ডোটার ভেতরে দিয়ে বেশিক্ষণ কিন্তু একদম পুরোপুরি মানে দেইনি, আমি একটু রেখে দিয়ে দিয়েছি। তারপরে তেলের ভেতরে দিলে এটাকে একটু ঝাঁকি দিলেই কিন্তু এটা ছেড়ে যাবে, যদি আপনার ডো এবং এই যে শ্বাসটা যদি একদম গরম থাকে পারফেক্টলি তাহলে। তো পিঠাটা খুব সুন্দরভাবে কিন্তু একদম ছেড়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু উল্টিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু শ্বাসটাকে তেলের ভিতরে রেখে দিতে হবে গরমের জন্য। এটা ঠান্ডা অবস্থাতে কিন্তু কোনোভাবেই রাখবে না, এটা একদম পরিপূর্ণ গরম করে নিতে হবে। আর এই পিঠাটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের ভিতরে এরকম সুন্দর একটা পিঠা বানানো যায়। এটা তেলের ভিতরে দেওয়ার পরে একদম আপনার তিরিশ সেকেন্ডের ভিতরে কিন্তু এপিট ওপিট করে নিতে হবে, তা না হয় কিন্তু বেশি পুড়ে যাবে। আর এটা তেল থেকে উঠানোর পরে বেশি মুচমুচে হবে, খুবই মানে বেশি মুচমুচে হয় এটা কিন্তু তেল থেকে উঠানোর পরে বাহিরে রাখলে। আর এ তো আমি আবার একটা দেখাচ্ছি, এটা দেখা যায় আপনার হচ্ছে তেলের ভিতরে দিয়ে কিন্তু এভাবে ঝাঁকি দিতে হবে, ঝাঁকি দিলেই একদম এটা ছুটে যাবে। ছুটে যাওয়ার পরে শ্বাসটাকে আবার তেলের পাশে রেখে এটাকে তিরিশ সেকেন্ডের ভিতরে আপনার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেবেন, তা না হয় দেখা যায় পুড়ে যাবে। তো এভাবে করে খুবই কম সময়ের ভিতরে সব পিঠাগুলোকে আমি এভাবে বানিয়ে নেব। আর এই পিঠাটা খেতেও যেমন মজা, বানাতেও কিন্তু ওইরকমটাই খুব কম সময় লাগে। এটা আপনারা চাইলে তিন চার মিনিটের ভেতরে এরকম একটা সুন্দর পিঠা বানিয়ে নিতে পারবেন। এটা আপনার হচ্ছে বাসায় ছোট বাচ্চা হোক, বড়রা হোক, মেহমান আপ্যায়ন হোক, সব ক্ষেত্রে কিন্তু এরকম একটা পিঠা আপনি ব্যবহার করতে পারবেন এবং খেতেও যেমন সুস্বাদু, বানাতেও খুব কম সময়।
তো আমি এরকম করে একদম সব পিঠা বানিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। হাফ কাপ পরিমাণ ময়দায় অনেকগুলো পিঠে হয়েছে।
কালকে লিচুর পিঠে বানিয়ে দেবে।
তো এর আগে কিন্তু অনেকগুলোই খাওয়া হয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পিঠে। তো এই তো ফাইনালি হয়ে গেল হাফ কাপ ময়দা দিয়ে এরকম মুচমুচে সুন্দর পিঠা আপনারাও বাসা বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।